রাস্তায় বসে বসে আমরা যে সমস্ত অপরাধগুলা করি, মানুষের উপরে ধারণা করি, মানুষের সমালোচনা করি, চায়ের দোকান বসাইছি রাস্তায়, সেখানে বসে বসে আমরা টেলিভিশন দেখি, রাস্তায় বসে বসে আমরা মেয়েদেরকে ইভটিজিং পর্যন্ত করি, নাউজুবিল্লাহ। এই জন্য যে জায়গায় এভাবে ছেলে ফেলেদেরকে দুই চারজন পাঁচজন ছেলেদেরকে দেখবেন রাস্তায় দাঁড়াইয়া দাঁড়াইয়া স্কুল কলেজে মাদ্রাসায় যাওয়া শিক্ষার্থীদেরকে ডিস্টার্ব দেয়, যেখানে পাইবেন এখানে এদেরকে সাইজ করতে পারবেন তো ইনশাআল্লাহ। পরে আদালতে যান, কোনো অসুবিধা নাই, আপনি বিচার পাইবেন। বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতে দেখা যায় স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে এই কয়েকজন বখাটে ছেলেরা ভিডিওগুলো ভাইরাল হয়ে যায় সাথে সাথে, এভাবে নষ্টামি করতেছে, মেয়েদেরকে ইভটিজিং করতেছে। এই জন্য আমাদের সমাজে, আমাদের আশপাশে, আমাদের দায়িত্বে, আমাদের নিয়ন্ত্রণে, আমাদের তত্ত্বাবধানে কোন রাস্তার কোনায়, রাস্তার পাশে, স্কুল কলেজের সামনে, মাদ্রাসার সামনে কোন বখাটে ছেলেরা যদি আড্ডা মেরে কোন নারীদেরকে, কোন মহিলাদেরকে, কোন মেয়েদেরকে ডিস্টার্ব দেয়, তাহলে তাদেরকে সাইজ করার জন্য আপনাদেরকে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে ইনশাআল্লাহ। তাহলে ফতেঘাটে আড্ডাবাজির বিষয়টাকেও শরীয়ত কি পরিমাণ গুরুত্ব দিয়েছে আমরা একটু খেয়াল করে দেখি। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়াল জুলুসা ফিত তুরুকাত, খবরদার রাস্তাঘাটে তোমরা অবস্থান করিও না, ফতেঘাটে আড্ডাবাজি করিও না। ইয়াকুম ওয়াল জুলুসা ফিত তুরুকাত, খবরদার তোমরা রাস্তাঘাটে বেশি অবস্থান করিও না, কারণ মানুষ চলাচল করবে, মহিলারা আসা যাওয়া করবে প্রয়োজনে, পর্দার সহিত চলতে হবে তোমাদেরকে। তোমরা যদি মানুষের চলাচলের জায়গায় আড্ডা বসাও, মানুষ বিব্রত বোধ করবে, পুরুষরা পুরুষদের কাছে বিব্রত বোধ করবে। ফাকালু ইয়া রাসূলুল্লাহ, 1450 বছর আগে সাহাবায়ে কেরাম বলেন, মা লানা বুদ্দুন মিন মাজালিসিনা, পথঘাট ছাড়া তো আমাদের বসার আর কোনো জায়গা নাই, অর্থাৎ নির্দিষ্ট এই জায়গার মধ্যে আমাদেরকে যাইতেই হয়, সময় কাটাইতে হবে। না তাহাদ্দাসু ফি, আমরা বসে কিছু কথাবার্তা বলি। এই যে আমরা অজুখানার ঘাট করলাম, গাটলা করলাম, এখানে গাটলা আছে, আমাদের বাড়িতে দরজায়, রাস্তায়, বিভিন্ন জায়গার মধ্যে, আঙ্গিনার মধ্যে আমরা ছাউনি করে বসার জন্য। ফাকালা ফাইযা আবাইতুম ইল্লাল মাজলিসা ফাআতুত তারিকা হাক্কাহু, যখন রাস্তায় তোমাদেরকে সময় কিছুটা কাটাইতেই হবে, তাহলে তোমরা রাস্তার হক, ন্যায্য হক তোমরা যথাযথভাবে আদায় করবে। রাস্তার হক আছে, রাস্তার কি আছে? হক আছে। কে বলতে পারবেন রাস্তার কয়টা হক আছে? আসলে আমাদের মধ্যে এগুলোর আলোচনা নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম বলে না, রাস্তার আবার কিসের হক? ক্বালু ওয়া মা হাক্কুহু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাস্তার আবার কি হক? ক্বালা গদ্দুল বাসর, এক নম্বর হক হচ্ছে দৃষ্টি অবনত রাখা, দৃষ্টি অবনত রাখা। এটা কি আমরা পারি?
কার বাড়িতে কে আসা যাওয়া করতেছে, কে কেন বাড়ি থেকে বাহির হইলো, মহিলা বাহির হয়েছে না পুরুষ বাহির হয়েছে, কোথায় যাইতেছে, কে কার বাড়িতে আসতেছে, এগুলা বসে বসে আমরা রাস্তা ঠিক করি। কার বাড়ির কি হবে, কার বাড়িতে বিবাহ শাদীর আয়োজন হবে, কার বাড়িতে কি অনুষ্ঠান হবে, কার বাড়িতে কি সমস্যা, কার মাইলার কি হয়েছে, কার মেয়ের কি সমস্যা, কার ছেলেদের কি হয়েছে, এই সমস্ত বিষয়গুলা রাস্তায় বসে আমরা ঠিক করি। নাউজুবিল্লাহ বলেন। রাস্তায় বসে বসে আমরা যে সমস্ত অপরাধগুলা করি, মানুষের উপরে ধারণা করি, মানুষের সমালোচনা করি, চায়ের দোকান বসাইছি রাস্তায়, সেখানে বসে বসে আমরা টেলিভিশন দেখি, রাস্তায় বসে বসে আমরা মেয়েদেরকে ইভটিজিং পর্যন্ত করি। নাউজুবিল্লাহ। এজন্য যে জায়গায় এভাবে ছেলে ফেলেদেরকে দেখবেন রাস্তায় দাঁড়াইয়া দাঁড়াইয়া স্কুল কলেজে মাদ্রাসায় যাওয়া শিক্ষার্থীদেরকে ডিস্টার্ব দেয়, যেখানে পাইবেন এখানে এদেরকে সাইজ করতে পারবেন তো ইনশাআল্লাহ। পরে আদালতে যান, কোনো অসুবিধা নাই, আপনি বিচার পাইবেন। বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতে দেখা যায় স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে এই কয়েকজন বখাটে ছেলেরা ভিডিওগুলা ভাইরাল হয়ে যায় সাথে সাথে, এভাবে নষ্টামি করতেছে, মেয়েদেরকে ইভটিজিং করতেছে। এজন্য আমাদের সমাজে, আমাদের আশপাশে, আমাদের দায়িত্বে, আমাদের নিয়ন্ত্রণে, আমাদের তত্ত্বাবধানে কোন রাস্তার কোনায়, রাস্তার পাশে, স্কুল কলেজের সামনে, মাদ্রাসার সামনে কোন বখাটে ছেলেরা যদি আড্ডা মেরে কোন নারীদেরকে, কোন মহিলাদেরকে, কোন মেয়েদেরকে ডিস্টার্ব দেয়, তাহলে তাদেরকে সাইজ করার জন্য আপনাদেরকে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে ইনশাআল্লাহ। রাস্তায় বসে বসে, আড্ডাখানায় বসে বসে, চায়ের দোকানে বসে বসে অন্যের ক্ষতি করা থেকে বিরত থাকেন। অন্যের ক্ষতি করবেন, কারো বাড়ির বিবাহ ভাঙবেন, এটা কবিরা গুনাহ হবে, আর আল্লাহর পক্ষ থেকে আপনার দুনিয়া আখিরাত ধ্বংস হবে। আপনি আরেকজনের ক্ষতি করবেন, বিবাহ ভাঙবেন, এটার মতো নিকৃষ্ট কাজ আর হতে পারে? আপনি যদি চিন্তা করেন যে আপনারও মেয়ে আছে, আপনি যদি চিন্তা করেন যে আপনারও নাতিন আছে, আপনারও ভাতিজা আছে, আপনারও ভাতিজি আছে, আপনারও আত্মীয় স্বজন আছে, আপনি নিজে বিবাহ করছেন, আপনার মেয়ে বিবাহ দিয়েছেন, আপনার নাতিনদেরকে বিবাহ দিবেন, আপনার ভাইয়ে নিজে বিবাহ করছে, আপনার বাপ মা বিবাহ করছে, তাহলে বিবাহ সাদের মতো পবিত্র জিনিস আপনি বদনামি করিয়া আরেকজনের বিবাহ ভাঙ্গানি দেওয়া, এটার মতো নিকৃষ্ট কাজ আর কিছু হতে পারে না, ঠিক কি না? এটার মতো নিকৃষ্ট কাজ আর কিছু হতে পারে না। আজকে একজন মুরব্বী আমাকে বলতেছেন, হুজুর এই বিষয়ে দুই একটা কথা বলিয়েন যে বিবাহ ভাঙ্গানি দেওয়া। এখন বিবাহ ভাঙ্গানি আপনি কেমনে দেন? ওই যে রাস্তায় বসে বসে, চায়ের দোকানে বসে বসে কার বাড়িতে কি হইতেছে এগুলো সমালোচনা করেন, খোঁজ খবর নেন। মানুষরা কোত্থেকে আসে আপনার থেকে খোঁজ খবর নেওয়ার জন্য? ও বা অমুকের মেয়ে একটা আছে শুনছি, এখন মেয়েটার খোঁজ খবর দেন তো। আপনার তার সাথে একটু মন মালিন্য থাকতে পারে, দূরত্ব থাকতে পারে, তাই বলে মেয়েটা তো আপনার কাছে অপরাধী না।
আপনি মেয়ের বদনামি করে দিলেন, বিবাহটা ভাঙ্গি গেল, এটার মতো নিকৃষ্ট কাজ আর হতে পারে না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পথঘাট, রাস্তা, চায়ের দোকানের বসার ছাউনি, এগুলা হচ্ছে গুনাহের কেন্দ্র। এখানে বসিয়া বসিয়া আমরা দেখিয়েন খবরদার, কোন পরিবারের, কোন ব্যক্তিত্বের, কোন মানুষের সম্মান নষ্ট করব না, ইজ্জত নষ্ট করব না, কারো গীবত শাকায়াত করব না, কারো ক্ষতি করার ফিকির করব না। রাস্তায় বসিয়া মানুষের ভাগ্য নির্ধারণ করিয়েন না, খবরদার। আল্লাহর কর্তৃত্বগুলা, আল্লাহর দায়িত্বগুলা আমরা এভাবে নিজেরা হস্তক্ষেপ করিয়া কারো ক্ষতি করার জন্য আমরা চেষ্টা করব না। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন, সকলে বলি আমিন। তাহলে রাস্তার হক এক নাম্বার কি? দৃষ্টি অবনত রাখা। দৃষ্টি অবনত আপনি সর্ব অবস্থায় রাখেন, দেখবেন আপনার আমলের মধ্যে নূর আসবে, আপনার আমলের মধ্যে পরিবর্তন আসবে। 2 নম্বর হক ওয়াকাফুল আযা, কারো ক্ষতি করা থেকে বিরত থাকা। পথে ঘাটে বসে রয়েছেন, মানুষ চলাফেরা করতে পারতেছে না, পথে ঘাটের মধ্যে গাছ কাটে রাখি দিছেন, মানুষ চলাচলে অসুবিধা হইতেছে, ইট কতগুলো বালু কতগুলো রাখি দিছেন, চলাচলের জায়গায় মানুষের ক্ষতি হইতেছে। কাফুল আযা, কাউকে কষ্ট দেওয়ার বস্তু রাস্তার মধ্যে রাখা যাবে না। ওয়ারাদ্দুস সালাম, রাস্তায় উপস্থিত আছেন এই অবস্থায় কাউকে দেখেছেন সালাম দিতে হবে। ওয়ারাদ্দুস সালাম, কেউ আপনাকে দেখে সালাম দিয়েছে, আপনি সালামের উত্তর দিতে হবে। ওয়াল আমরু বিল মারুফ, রাস্তার অন্যতম হক নেক কাজের আদেশ দিবেন। কোন অনৈতিক কাজ দেখলে আপনি প্রতিহত করা। এই যে আমি একটু আগে বললাম, কোন অনৈতিক কাজে কাউকে দেখেছেন, আপনি তাকে বারণ করবেন। ওয়ান্নাহি আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে বিরত রাখবেন। আল্লাহ তাআলা রাস্তার হকগুলো আমাদেরকে আদায় করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন।